হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা উঠে পড়েছি আর বৃষ্টি তো থামছেই না। তো সকালবেলা উঠে তো সবার জন্য একটু চা করছি, লিকার চা। তো তার জন্য এখানে একটু তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা, এলাচ, আদা দিয়ে চা করে খেতে বেশ ভালোই লাগে। আর এই বর্ষাকালে প্যাচ প্যাচানি এটা বর্ষাকালে যে একটু সর্দি হাঁচি হওয়ার জন্য এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই জন্য আমি আজকে সকালবেলা করছি একটু। তো সবাই বসে রয়েছে খাবে বলে, তো ওই জন্য আমি করছি। তো চিনিটা এবার দিয়ে দিই। তো চিনিটা বেশি দেবো না, আমি অল্প দেবো। কিন্তু আমি যেহেতু চিনি একটু কম খাই চায়ে, আর আমার শাশুড়ি ওরা একটু বেশি খায়, একটু বেশি এদের বেশ কড়া কড়া হলে তবে ভালো লাগে ওদের। আমার একটু চিনি কম, একটু লিকার বেশি হলে বেশ ভালো লাগে, যেমন কফি খাই আর কি। তো যাই হোক করে দিই, ওরা খাক খেয়ে। আর আমি এদিকে রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে বলতে গেলে আজকে আবার সৌভিক বেরোবে বলে ওই জন্য ভাত হয়েছে, আর কিছুই নেই। আর জানোই তো ফ্রিজ খারাপ, এর ফ্রিজে যে একটু বেশি করে মাছ কিনে রাখবো তারও উপায় নেই। তো মাছ ছিল ওবেলা, কালকে বিকালে হয়ে গেছে। তো আজকে দেখি বাজারে গিয়ে কি আনে। আমার শ্বশুরমশাই শুধু ভাত নিয়ে গেছে আর উচ্ছে ভাজা। সৌভিক বলে আমি নিয়ে যাব না, আমি আজকে হোটেলে খাবো। দেখা যাক কি হয়, আদেও যাবে কি যাবে না তারও নেই ঠিক। আর সবাই চা খেয়ে নিয়েছে, আমি খাইনি। দেখো চা আর তালের রুটি, কালকে তালের রুটি হয়েছিল, সেগুলো খাওয়া হয়নি, তো চা আর তালের রুটি খাচ্ছে সবাই মিলে বসে। আর এই বদমাশ মেয়েটা দেখো, খালি সকাল থেকে উঠে ফোন আর ফোন, ফোন আর ফোন।
জল নি নয়, কলের জল
না, ওরা নিয়ে গেছে একটা। ছাড়। ভালো, চল কলে যাবো, চল। বলছে, বলে হ্যাঁ হ্যাঁ চলো যাই, চলো কলে যাবো, চলো আমি কলে যাবি।
মাম কলে চলে যাবে মার সঙ্গে বল।
তো বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপর স্নান করতে যাব। তো মেয়ে এদিকে বিছানা গোছাচ্ছে, ও বলে আজকে ও নাকি চাদর পাতবে, চাদরটা ধরে ওই আগে গোছাচ্ছে। তো আজকে চাদরটা চেঞ্জ করে দিলাম, কারণ এত ধুলো হয়েছে, ধুলো এত কিচকিচ করছে, যে কারণে ভাবলাম আজকে চাদরটা চেঞ্জ করতেই হবে। আমার মেয়ে এদিকে বিছানা যেগুলো দিকে চাদরগুলো গুঁড়িয়ে রয়েছে সেগুলো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে ঠিক করছে। ও বুঝতে পারেনি এখনও পর্যন্ত আর কি বক বক করছিল, সমানে বক বক করে যাচ্ছে, এটা করে যাচ্ছে, আমি করব। তার নিচে বালিশ টালিশগুলো মেঝেতেই ঝুলিয়ে দিয়েছি, বললাম যা তোল। ও বলছে আমি পারবো না, আমি একটু শোবো বলে শুয়ে পড়লো। তো ও বললি তুই শুয়ে শুয়ে খেলা কর, আমি স্নান সেরে আসি। স্নান সেরে এসে আমি এখানে একটু স্কিন কেয়ার করে নেব। তো রান্নাঘরে যাব, স্নান টান হয়ে গেলে রান্নাঘরে রান্না বান্না করবো। ওই জন্য একটু টোনার লাগিয়ে তারপরে একটু আমি সানস্ক্রিন লাগিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব। তো আমি আজকে চুলে একটুখানি তেল দিয়েছি, তো কালকে শ্যাম্পু করব ওই জন্য। তো আমি গায়েও একটু বডি লোশন লাগিয়ে নিচ্ছি। তো স্কিনটা এত ড্রাই হয়ে গেছে এই কদিনে, ওই জন্য ভাবলাম যে একটু স্কিনটা একটু একটু নরম করার জন্য একটু বডি লোশন মাখিয়ে, আর প্লামের আমি এই সানস্ক্রিনটা ইউজ করছি, খুবই ভালো। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত ইউজ করোনি অবশ্যই একবার ইউজ করে দেখতে পারো। তো আমি এখানে ভালো করে একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, হাতেও একটুখানি করে লাগিয়ে নেব, লাগিয়ে তারপর নিচে যাব। তো নিচে যাওয়ার আগে কিন্তু মেয়েকে একটু খাইয়ে দেবো, একটু আজকে ছাতু খাইয়ে দিতে হবে। তো আজকে ওটস টোটস শেষ হয়ে গেছে, তো দেখা যাক কী হয়। সৌভিককে বলবো আজকে তো ও বেরিয়েছে, তো আসলে আর ওকে বলবো একটুখানি বাজারে নিয়ে যেতে। বাজারে না গেলে আজকে হবেই না, আজকে অনেক কিছু কেনাকাটা রয়েছে, বাজারহাট প্রায় শেষ হয়ে গেছে। দেখি কি বলে সৌভিক, তো ফোন করব, ফোন করে যদি বলে হ্যাঁ তো ভালো।
তো স্নান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর একটু স্কিন কেয়ারও করে নিয়েছি। তো এবারে নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব দুপুরবেলা। আর সকালবেলা একটুখানি স্মুদি করেছিলাম, আমি একটু খেয়েছি, সৌভিক একটু খেয়েছে, আর সব কিছু প্রায় বাড়ন্ত হয়ে গেছে। ভাবছি একটু স্মার্ট বাজারে যাবো কিছু কেনাকাটা করতে, দেখা যাক কি হয়। সৌভিক বেরিয়েছে, এখনও আসেনি, তো যাবে না বলছিল, তো তারপর বললো না যাই ঘুরে আসি একবার দোকান থেকে, তো ওই জন্য দোকানে গিয়েছে। তো এবারে ও দুপুর বিকাল নাগাদ চলে আসবে, যদি আসে তাড়াতাড়ি আসে একবার বলবো চলো ঘুরে আসি একবার, যদি যাই তো খুবই ভালো। তো চলো আর নিচে গিয়ে ব্যবস্থা করি খাওয়া দাওয়ার। তো এখানে আমার শাশুড়ি মা মুড়ি আর পাঁপড় ভাজা মিক্স করে দিয়ে গেছে, দিয়ে স্নান করতে গেছে। আর এখানে বেশ কিছু এখানে হচ্ছে পাঁপড় ভেজে দিয়ে গেছে, বললো তোরা দুজন খা, আমি আর মেয়ে। তো আমি মেয়েকে খাইয়ে দিয়েছি ছাতু, আর আমি ওটস খেয়েছি। এখন বেশি কিছু খাবো না, এই মুড়ি দু এক গাল দু গাল খাবো। আর আমাদের এদিকে আরজিকরের প্রচুর মিছিল বেরোচ্ছে, তো তোমরা শুনতে পাচ্ছ প্রচুর মিছিল বেরোচ্ছে এখান থেকে বিচার চাওয়ার জন্য। তো আমিও চাই, তো যদি পারি আমিও মিছিলের মধ্যে যাব। তো আমরা এতক্ষণ করছিলাম পড়াশোনা, তাই তো?
হ্যাঁ,
তুমি কি করছিলে? আর কি করেছো, বিছানার অবস্থা কি করেছো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার মেয়ের বইপত্র। আমার মেয়ে কালার করবে না, কালারগুলো নিয়ে ভাঙাভাঙি করেছে। দেখো এখানে কালারগুলো একটাও সে গোটা আস্ত নেই, সব ভাঙাচুরা। আর এখানে দেখো কালার এই যে ড্রয়িং বুকটা রয়েছে সব ড্রয়িং মনে হয় আমিই করে দিয়েছি, আমিই করছি বসে বসে। দেখো দেখো কত সুন্দর সুন্দর ড্রয়িং আমার করতে, সত্যি কথা বলতে গেলে স্পেশালি আমার এত ড্রয়িং করতে ভালো লাগে, আমার রং করতে এত ভালো লাগে যে আমি আমার মেয়ের ড্রয়িংগুলো আমি বসে বসে করি। ও টিভি সব কিছু বন্ধ করে দিই, টিভি ফোন সব কিছু আলাদা করে রেখে এইগুলোকে নিয়ে বসি।
আমি যে
কি কালার কার বলো দেখি? অরেঞ্জ আর ইয়েলো। আর দেখো এগুলো অরেঞ্জ আর ইয়েলো আছে। আর তোমার ফেভারিট কালার কোনটা? এটা কি কালার? এটা কি কালার? এটা কি কালার? ইয়েলো না, এটা গ্রিন। গ্রিন মানে সবুজ। ওকে গোপ করে দেবো একটা, দেখি গোপ করে দিই। শুভাঙ্গিনী গোপ হয়ে গেছে, দেখো শুভাঙ্গিনী গোপ হয়ে গেছে। তো চলো দিদিভাই বাজার টাজার এনেছে, কি বাজার এনেছে দেখি, আর কি রান্না বান্না হয় দেখা যাক। শুধু ভাতটুকুনো হয়েছে, এইগুলো এরকম পড়ে থাক আর এসে গুছিয়ে দেবো। তো চলো মাম আমরা নিচে যাবো। এখন দেখো কি হচ্ছে, তুমি মুখে রং করছো? মামা মুখে রং করে না, চলো নিচে যাবো, চলো।
বুড়ি কাপড় শুকোতে বসে আছে।
ওই তো বুড়ি বসে আছে, বুড়ি বলে। তো এখানে ইলিশ মাছ এনেছে আজকে, ইলিশ মাছ আজকে হবে আর কচু চচ্চড়ি।
আজকে মিটিং ওদের পাড়া অত মেয়ে আছে, কেউ যেতে পারে
বাও কি মজা, চলো।
দেখি হয় হোক রান্না।
আর সাথে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ কাকে খাবে?
আমি
তুমি খাবে চিংড়ি? বাও আজকে আমার মামের জন্য চিংড়ি মাছ আর আমাদের জন্য ইলিশ মাছ, কি মজা। ইলিশ মাছ হবে আর ইলিশ মাছের তেল ওই পোটা দিয়ে হবে হচ্ছে ছোলা কচু চচ্চড়ি, যেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর স্পেশালি হ্যাঁ স্পেশালি আমাদের রান্না পুজোয় এটা হয়, কিন্তু এত টেস্টি আর এত সুন্দর খেতে যে তোমাদেরকে কি বলবো। এবছর হয়তো রান্না পুজোটা আমাদের বাড়িতে বিশ্বকর্মা ঠাকুর উঠবে না, কারণ আমাদের বাড়ির অশৌচ রয়েছে, কালা অশৌচ, ওই জন্য বললো এক বছর করতে নেই।
ফোনও তো করেনি, ডাকতে ডাকতে যাবে। শুনতে পাচ্ছি কি বলেছি?
চ ডাকতে যাবো।
আমার ফোন ফোন করবে, বলি কুটুম বাড়ি গেছে। একটা কথা বলে দিবি কি?
কি দেখছে?
তো আজকে আমার মেয়ে চিংড়ি আর ভাত খাবে, আর সাথে ও যদি শুধু চিংড়ি খেতে চায় চিংড়ি খাবে। ওদিকে ও স্নান করছে, টাওয়াল নিয়ে বসে রয়েছি। ও আমার স্নান করতে ওর সাথে দেবে না, ও একা স্নান করবে, আমার চলে যেতে বলছে। তো চিংড়িটা শুধু খাবে, যদি শুধু চিংড়ি খেতে চায় শুধু চিংড়ি খাবে, নাহলে দুধ দিয়ে ভাত মিশিয়ে দেবো, ও একা বসে বসে খেয়ে নেবে। তো এখন স্নান করছে। হলো, হয়েছে মাম, চলে এসো চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো জলদি। তো আজকে ইলিশ মাছ রান্না হয়েছে বলে তো আমার বর চলে এসেছে দোকান থেকে, বললো যে দুপুরবেলা আমার জন্য ভাত রাখিস, আজকে আর হোটেলে খাবো না। তো ইলিশ মাছের তেল আর মাছের মাথাটা খাচ্ছি ইলিশ মাছের। হ্যাঁ কি হলো বলো বলো। আর একজন দেখো এ এখন খাচ্ছে, খুব ভালোবাসে ইলিশ মাছ খেতে, ওই জন্য তাড়াতাড়ি দুপুরবেলা চলে এসেছে। এখন বাজে 3টে। বল মা, তুই খাবি ইলিশ মাছ? তো আজকে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে তেল দিয়ে আজকে কচু শাক হবে। তো এখানে কচুটাকে ভালো করে সিদ্ধ করছি এখানে। আর এখানে আম পাতা দিয়েছে, কারণ আম পাতা দিলে নাকি কিটোই না, নোংরা হয়ে আছে।
বোনের
কুচি কুচি করবি তো।
তুই এ কর, ওটা এ কর, ছেঁচে নে আর একটু, ওদের ডিম লেগে আছে বাবু, বাটিটায় ডিম আছে।
তো ফুকো আজকে ম্যাগি করছে, এগ ম্যাগি। তো কুচি কুচি করবি তো, ঝুড়ি ঝুড়ি করবি তো, তো হয়ে যাচ্ছে তো।
করছি।
আজকে টিফিনে খাওয়া বলে একটুখানি ঘুগনি করতে দিয়েছিলাম, এই সে ঘুগনির মটর সে একেবারে সে ডাল হয়ে গেছে। কি হবে ঘুগনির মটরগুলো আমি আজ ভাবলাম একটু গোটা গোটা রাখবো, 3টে না 4টে সিটি দিলাম, তাও হয়ে গেল। ওই তো দিয়েছি, ওই তো দিয়েছি, দেখো ওই একটা চাউল নিয়ে যাবো দেখাও।
তাও না রেখে দাও, ওটা নিয়ে চলে যাও। তো আমার ঘুগনি হয়ে গেছে, এখন বাজে প্রায় 6:30টার মতো। তো ওই জন্য ঘুগনিটা করে টিফিন করে দিচ্ছি। আজকে ভেবেছিলাম রুটি করব, রুটি আর ঘুগনি করবো বা পরোটা করবো, কিন্তু সেখানে সৌভিক এসে বলছে ইলিশ মাছ হচ্ছে, আর সাথে ইলিশ মাছের তেল টেল দিয়ে কচু শাক হচ্ছে। ওই জন্য বললো যে ইলিশ মাছের তেল দিয়ে কচু শাক হচ্ছে, আজকে রাত্রিবেলা একটু ভাত খাবো।